হিসেবে আজকে চোদ্দই ফেব্রুয়ারী, যেটাকেও কেন্দ্র করে দুনিয়াদার বা যুব সমাজ একটি বড় ধরনের গুমরাহির একটা কাজের মধ্যে তারা লিপ্ত। আমি মূল আলোচনায় আসার আগে এই ব্যাপারে দু একটি কথা শুধু আপনাদেরকে মেসেজ দিতে চাই। চোদ্দই ফেব্রুয়ারী, যাকে বিশ্ব ভালোবাসা দিবসের নাম দেওয়া হয়েছে, একে ইংরেজিতে ভ্যালেন্টাইন্স ডে বলে। এই ব্যাপারে দীর্ঘ আলোচনা না করে শুধু এতটুকু মেসেজ দিলাম যে পৃথিবীর যে কোনো ডিকশনারিতে, ইংরেজি যত ডিকশনারি অভিধান রয়েছে, কোনো অভিধানে হোক অথবা আপনি ইন্টারনেটের মাধ্যমে ভ্যালেন্টাইন্স এই শব্দের অর্থ ভালোবাসা আসে কিনা এটা তাহকিক করবেন। প্রত্যেকে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে, গুগলের মাধ্যমে আপনি জানতে পারবেন, অথবা পৃথিবীর কোনো ডিকশনারি যদি কেউ ঘাঁটতে পারেন, ঘাটেন ইংরেজি, ভ্যালেন্টাইন্স ডে এর অর্থ ভালোবাসা কোথাও পৃথিবীতে পাবেন না আপনি। এক, এটা একটা বেহায়াপনা, নির্লজ্জ একটা শব্দ, যেটার অর্থ আপনি ডিকশনারিতে দেখলেই পাবেন অথবা গুগলে সার্চ করলেই পাবেন যে এর ইতিহাস এবং এর মূল অর্থ কি। এটা বোকা বানিয়ে ভ্যালেন্টাইন্স ডে নাম দেওয়া হয়েছে এবং এর ব্যাখ্যা করা হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। এবং এখানে যুব সমাজকে এমনভাবে ভালোবাসার নামে মাতাল করে দেওয়া হয়েছে যে এই দিনকে কেন্দ্র করে কত লক্ষ লক্ষ যুবক যুবতী আজকে বড় বড় কবিরা গুনাহে তারা লিপ্ত হবে, নিজের জীবন এবং যৌবনকে নষ্ট করবে আজকে দেশব্যাপী লক্ষ লক্ষ যুবক যুবতীরা। এজন্য আমি গত জুমায় একটু টাচ দিয়েছিলাম নিজের সন্তানদেরকে হেফাজত করা। আজকে শুধু এতটুকু বললাম যে এই শব্দের আপনি আবিধানিক অর্থগুলো ডিকশনারিতে খুঁজে দেখেন ভালোবাসা কোনো অর্থ পান কিনা। যদি না হয় ভালোবাসা অর্থ, তাহলে বুঝেন এর ব্যাখ্যা বিশ্ব ভালোবাসা দিবস দিয়ে আমাদের সমাজকে, যুব সমাজকে কোন দিকে ডাইভার্ট করা হচ্ছে এটা চিন্তা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের পাপাচার থেকে আমাদেরকে, আমাদের যুব সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচার তৌফিক দান করুন, বলুন আমিন।
ইউথ ফাউন্ডেশন একটা আছে সৈয়দপুরে, যুবক ছেলেদের, স্কুল কলেজের ছেলেরা এখানে জড়িত। এরা ওলামা একরামের কাছেও পরামর্শ করে। এরা থার্টি ফার্স্ট নাইটেও বিভিন্ন পুরা সৈয়দপুর শহরে, অঞ্চলে, স্কুলে, কলেজে এরা ক্যাম্পিং করেছে ছেলেরা, যুবকদেরকে এই থার্টি ফার্স্ট নাইট থেকে বাঁচানোর জন্য। এবং ফেব্রুয়ারি শুরুতেও, শুরু থেকে আজ পর্যন্ত তারা এই ব্যাপারে ক্যাম্পিং করে জায়গায় জায়গায় তারা মানুষকে, যুবদের, যুবকদেরকে সচেতন করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চেষ্টাকে কবুল করুন, আমিন।